হঠাৎই চলন্ত সরকারি বাসে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। অল্পের জন্য প্রাণে বাঁচলেন যাত্রীরা। ঘটনায় আতঙ্ক ছড়ায় ওই এলাকায়। দেখেই বুঝতে পারছেন কি ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। বাসে, চলন্ত বাসেই জ্বলতে থাকে আগুন। ইঞ্জিন থেকে আগুনের সূত্রপাত। প্রথমে কালো মেঘ করা ধোঁয়া এবং তারপরেই জ্বলতে থাকে আগুন। ভাগ্যচক্রে যাত্রীরা প্রাণে বাঁচলেও পুড়ে ছাই হয়ে যায় যাত্রীদের কাছে থাকা ব্যাগপত্র।
দাউ দাউ করে আগুন ধরতে লাগলো।
5 সেকেন্ডের ভেতরে আপনার দাউ দাউ করে আগুন হয়ে গেল স্যার।
হ্যাঁ, সব ঘুর করে একটা ছিল না, আমি লাস্টে পারিছি।
মুর্শিদাবাদের সাগরদিঘির দোহাল এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে চলন্ত সরকারি যাত্রীবাহী বাসে হঠাৎই আগুন ধরে। বহরমপুর থেকে ফারাক্কা যাওয়ার পথে বাসটির ইঞ্জিন থেকে ধোঁয়া এবং আগুন দেখতে পান যাত্রীরা। চালক দ্রুত বাস থামিয়ে সকল যাত্রীকে নামিয়ে দেন। অল্পের জন্য বড়সড় বিপদ এড়ানো গেলেও অনেক যাত্রীর ব্যাগপত্র পুড়ে যায়। খবর পেয়ে পুলিশ এবং দমকল দ্রুত পৌঁছে আগুন নিয়ন্ত্রণ করেন। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়, তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Banglar Barta.
হ্যাঁ স্যার, আমি হঠাৎ করে দেখছি কি ইঞ্জিনের সাইডে আমি আগুন দেখতে পাচ্ছি স্যার। আগুনটা মানে চোখের পলকে দেখতে দেখতে অনেকটা বড় হয়ে যাচ্ছে। আমি খুব চিৎকার করে ড্রাইভারকে প্রথমে আমি বললাম, ড্রাইভার আগুন আগুন আগুন, এবং প্যাসেঞ্জারকে সকলকে আমি অনুরোধ করেছি, দাদা আগুন তাড়াতাড়ি নামান, তাড়াতাড়ি নামান। আমিও নেমেছি দাদা, অন্যজনকে নামতে সাহায্য করেছি, কিন্তু আমি আমার ব্যাগটা নামাতে পারিনি দাদা। আমার এই ব্যাগে বিয়ারিং আছে।
ভাবে মানে মনে করছেন যে ঘটনা আগুনটা আসছে বা কোথা থেকে লেগেছে বলে?
হ্যাঁ স্যার, ওই ইঞ্জিনের মানে ড্রাইভারের পিছন থেকে স্যার, ইঞ্জিন থেকে আগুনটা আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, ওই কতজন প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার তো স্যার অনেকেই, অনেকজনই ছিলেন প্যাসেঞ্জার, পরপর সবাই নেমেছে।
প্যাসেঞ্জারের ক্ষতি হয়নি?
না, প্যাসেঞ্জারের স্যার আমি ক্ষতি হয়নি। এটা আমি সকলকে, আমি যতক্ষণ প্যাসেঞ্জার না নেমেছে ততক্ষণ আমি তাদেরকে হেল্প করেছি এবং চিৎকার করেছি।
তারপরে কি দেখলেন? তারপরে কি দেখলেন?
তারপরে স্যার সবাই নেমে তারপরে গাড়ি তো একদম চোখের মানে 5 সেকেন্ডের ভেতরে আপনার দাউ দাউ করে আগুন হয়ে গেল স্যার।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস, দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।